হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে বাসন্তী পোলাও। আমি এখানে বাসন্তী পোলাও বানানোর জন্যে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 2 গ্লাস। এই গ্লাসটা 2 গ্লাস আমি এই গ্লাসে 2 গ্লাস আমি চাল নিয়েছি, কিন্তু চালটা উপর চুপুর হবে না, এরকম ল্যাপা চালটা আমি নিয়েছি। আর এর মধ্যে আমি এটাকে ধুয়ে ভালো করে এর মধ্যে আমি হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে এটাকে এই দেখুন একদম এরকম নড়ছে, এরকম ঝরঝর করে পড়ছে, এরকমভাবে আমি এটাকে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি মিষ্টির জন্য নিয়েছি গুড়, এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, আর নিয়েছি গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর নিয়েছি তেজপাতা। এবার আমরা এটা বানাতে নেব। আমি একটা গামলা বসিয়ে নিয়েছি এখানে, অ্যালুমিনিয়ামের গামলা করলেই এগুলো ভালো হয়। আমি অ্যালুমিনিয়ামের একটা গামলা বসিয়ে এর মধ্যে দেবো সাদা তেল, 2 টেবিল চামচ মতো আমি সাদা তেল দিলাম। আর দেবো এখানে ঘি দেবো আমি 1 চামচ মতো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলাটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, সামান্য একটু নেড়ে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেবো এবার আমি এর মধ্যে দেব কাজু বাদাম আর কিশমিশ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালটা। চালটা দিয়ে আমি 1 মিনিট মতো চালটা নাড়বো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। আমি এখানে 1 ভর্তি চামচ নুন দিলাম। এখানে আমি 2 গ্লাস চাল নিয়েছি, সেই অনুযায়ী দিতে হবে। আর আমি এখানে চিনির জায়গায় গুড় ব্যবহার করছি। এখানে খানিকটা মিষ্টি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আমি মিষ্টি দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর জলটা যেহেতু আমি ল্যাপা গ্লাস করে চালটা নিয়েছি, তাই জন্যে জলটাও ওরকমভাবেই দিতে হবে। আমি 2 গ্লাস চাল নিয়েছি, তার জন্য আমি 4 গ্লাস জল দেবো এর মধ্যে। আমি এটা ভেজে নিলাম একটু।
ভাজার সময় খুব সুন্দর গন্ধ বেরোয়, গন্ধটা বেরিয়ে গেছে। আমি এবার এর মধ্যে জলটা ঢেলে দেব। এবারে আমি এটা গ্যাসটা হাই ফ্লেমে করে এটা একবার ফুটিয়ে নিয়ে, এই টাইমে আপনারা দেখে নিতে পারেন এর মধ্যে নুন বা মিষ্টি কতটা লাগবে না লাগবে। এই জলটা একটু নেড়ে নিয়ে, এই জলটা এরকম তুলে হাতে নিয়ে আপনারা দেখতে পারেন এর মধ্যে মিষ্টি বা নুন কতটা লাগবে। মিষ্টি আর একটু লাগবে, আমি এখানে মিষ্টিটা দিয়ে দিলাম পুরোটাই। আর নুন দেবো সামান্য, সামান্য একটু নুন লাগবে, সেটা দিয়ে আমি এবার এটা হাই ফ্লেমে করে এটা চাপা দিয়ে দেবো। এটা ফুটে উঠবে। এটা ফুটে গেছে। এবার আমি এটা দমে বসাবো। আমি এখানে একটা চাটু বসালাম। চাটুটা বসিয়ে আমি এটা তার উপর বসিয়ে দেব। আর ওপরে একটা ভারী কিছু জল দিয়ে আমি বসিয়ে দিলাম, যাতে ভাপটা না বেরিয়ে যেতে পারে। আর গ্যাসটা আমি লো ফ্লেমে করে দেব। এবার আমি এটা 15 থেকে 20 মিনিট পর্যন্ত দমে বসিয়ে দেব। দমে বসিয়ে দিলাম। 20 মিনিট পর আমি এটা খুলবো। আমি ঢাকনাটা খুলবো। খুলে আমি এটা একটু ঝাঁকিয়ে দেবো জিনিসটা। দিয়ে আমি এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে আমার এটা বানানো। আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, এটা বন্ধ করে দেবো। দিয়ে আমি এর ওপরেই, এই গরমটার ওপরেই আমি এটা বসিয়ে রাখবো 10 মিনিট মতো। তারপরে এটা সার্ভ করব। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার এটা সার্ভ করব। দেখুন কিরকম ঝরঝরে হয়েছে পোলাওটা। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।